হ্যালো বন্ধুরা, আমি রামরুদ আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমার রেইনবো বদ্যিতে আবারও বাচ্চা তুলেছে। দেখুন এখানে আপাতত দুখানা বাচ্চা তুলেছে। এবার পাশের হাঁড়িতে দেখাবো আমার এলবিনো রেড আই বদ্যি পাখি। দেখুন এটা নর্মাল বদ্যি পাখির কিন্তু অনেকটা বড় সাইজের, দেখতে পেয়েছেন আপনারা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন কত বড় বদ্যি পাখিটা। দেখুন ও দুটো বেবি বাচ্চা তুলেছে, একটা হবে আকাশে আর একটা পুরো হোয়াইট হবে, জানি না এ রেড আই হবে কিনা, কিন্তু দুখানা বাচ্চা তুলেছেন। দেখুন এ কত সুন্দর করে এর বাচ্চাকে খাওয়াচ্ছে, দেখুন দেখতে পেয়েছেন। এরা কিন্তু যে দানা খাবারটা দিই সে দানা খাবারটা খায়, সে খাবারটা কিন্তু হজম হওয়ার পরে পুরো বাচ্চাকে এইভাবে কিন্তু খাওয়ায়, যাতে বাচ্চা হজম করতে কোনো রকমের প্রবলেম না হয়ে থাকে। আর পাখিকে ভালো রাখতে হলে সপ্তাহে একদিন কি দুদিন নিম পাতা আর তুলসী পাতা দেবেন, যাতে এদের হেলথ বা স্বাভাবিকভাবে এদের কোনো রোগ ব্যাধি না হয়। আর এদের ঘরটাকে খুব সুন্দর পরিষ্কার রাখবেন, যাতে কোনো রকমের রোগ ব্যাধি না হয়। দেখেছেন একটা মা ফিমেল পাখি কীভাবে তার বাচ্চাকে খাওয়াচ্ছে, আপনারা দেখতে পারলেন। এবার আমি দেখাবো যে নিচের খাঁচাতে দেখুন এখানে এটা হলো নতুন পেয়ারা দিয়েছিলাম। দেখুন সেই পেয়ারে 2 সপ্তাহ পরে বাচ্চা তুলেছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দর একটা ছোট্ট বেবি বাচ্চা। আমি গতকালকেও দেখেছি যে ডিম ফিট থেকে বাচ্চা হয়নি। দেখুন বদ্যি পাখিরা কিন্তু প্রথমে একটা বাচ্চা তুলবে, তারপরে আবার কিছুদিন দুদিন তিন দিন পরে আবার একটা করে বাচ্চা তোলে, এইভাবে কিন্তু ওরা বাচ্চা তোলে। এবার চলুন তাহলে পাশের হাঁড়িতে রেইনবো বদ্যি, এগুলো আমি আপনাদেরকে যা দেখাই সবই কিন্তু এগুলো রেইনবো বদ্যি। দেখুন কত সুন্দর একটা পেয়ার, এও ডিমের তাও দিচ্ছে, দেখেছেন কত সুন্দর কালার, ইউনিক কালার একদম। এবার দেখে নেব নিচের খাঁচাতে কটা আপনার রেইনবো বদ্যিতে কটা ডিম দিল। চলুন এটা আটকে রাখি, পরে খাঁচাটা দেখাচ্ছি। দেখুন তখন এখানে যে হাঁড়িটা আছে দেখছি, দাঁড়াও, এই দেখুন কত সুন্দর, এটাও কিন্তু ফিমেল বদ্যি পাখি, ফিমেল রেইনবো বদ্যি পাখি। দেখুন এও কিন্তু ডিম পেড়েছে, আপনাদেরকে দেখাবো, দাঁড়াও একটু ভালো করে দেখাচ্ছি কটা ডিম দিয়েছে। 2 4 5টা কিন্তু এ ডিম পেড়েছে। এটা কিন্তু ফার্স্ট টাইম এ ডিম দিচ্ছে। এ বাচ্চা তুলবে, দুটো থেকে তিনটে বাচ্চা তুলবে, কারণ যেহেতু এরা নতুন তার জন্য এরা দুটো থেকে তিনটে বাচ্চা তুলবে। এরপরে আস্তে আস্তে ওরা বাচ্চাটা কিন্তু বাড়াবে। এই পাশে আর একটা আছে অ্যালবিনো বদ্যি নর্মাল, সে তিনখানা ডিম দিয়েছে। আমাকে দেখে ওই পাশে হাঁড়ির পেছনটাতে লুকিয়েছে। দেখুন এখানে আছে এই যে হলুদ কালারের দেখতে পাচ্ছেন, হলুদ কালারের যেটা অ্যালবিনো, এটা হলো মেল, আর ওটা ছিল।